অনেকেই আছে যাদের ক্ষেত্রে এই কথাটা খুব ভালোভাবে যায় যে ওরা ঠেকে শিখবে, কিন্তু YRF এর আত্ম অহংকার এত বেড়ে গেছে, YRF নিজেদেরকে এত বড় একটা প্রোডাকশন হাউস ভাবে যে এরা এর নিজেদের ডাউনফল নিজেদের চোখে দেখতে পায় না, এরা নিজেদের ফল্ট নিজেরা বুঝতে পারে না যে কোথায় ভুল হচ্ছে, কোথায় আমাদের খামতি হচ্ছে, এগুলো কিছু এদের মাথায় ঢোকে না। চিরটা কাল সেই আদিম পন্থা জুড়ে পড়ে রয়েছে, নিজেদের ঢাক নিজেরা পেটাও, এই পন্থা জুড়ে চিরটাকাল সিনেমার প্রমোশন করে এলো এবং এখনও সেই একইভাবে একই ক্ষতে এরা কোথাও গিয়ে এগোবে। ওয়ার টুর ক্ষেত্রে আমরা দেখলাম কি ধরনের বক্স অফিস ফেলিওর এলো। ঋত্বিক মানে হৃতিক রোশনকে এতদিন পরে ফিরিয়ে আনা হলো কবির চরিত্রে, এনটিআরকে আনা হলো, ইয়া বড় বড় করে ঘোষণা, এত কিছু হলো, প্রমোশনের অভাবে কি হলো আমরা দেখতে পেলাম। আর প্রমোশন কিন্তু বড় ফ্যাক্টর নয়, এদের মাথার মধ্যে ঢুকে গেছে যে ইন্ডিয়া মানে হিন্দি এবং তেলেগুকে নিয়ে একসাথে খেলবো, সেখানকার সুপারস্টারদেরকে আনবো, দু জায়গাতেই কামাবো, এই যে এটা ঢুকেছে মাথার মধ্যে, এইভাবে না হয় না। আজকে তেলেগু বক্স অফিসে কি অবস্থা ওয়ার টু এর, প্রথম দিন ভালো চললো, দ্বিতীয় দিন থেকে ভালো চললো না। কারণটা কি? তার কারণ ওরা যদি ওয়ান পার্সেন্টও বোঝে যে আমাদের হিরো এখানে সাইড হিরো, ওরা গুরুত্ব দেবে না। কারণ ওদের ওখানে ওদের সুপারস্টারদেরকে ওরা ভগবানের চোখে দেখে। কোনো ওয়ান পার্সেন্টও যদি ওদের মনে হয় যে আমাদের হিরো ওখানকার হিরোর থেকে একটু হলেও কম, তারা গুরুত্ব দেবে না। এর আগে বহু কারণে তুমি যদি দেখো হিন্দি সিনেমায় নাইনটিসের যুগে বহু ওখানকার বড় বড় তারকারা হিন্দি সিনেমাতে কিন্তু এসে কাজ করেছে, কিন্তু তার জন্য কিন্তু ওদের ওখানে বক্স অফিসে কিন্তু বিরাট কোনো ভাটা আসেনি যখন ওখানে রিলিজ হয়েছে। তার কারণ তারা ওখানে মেন লিডটা করেনি। এই জিনিসটা সবার আগে বোঝা দরকার। সেই নিজেদের এক প্রতি একটা গ্রহণযোগ্যতাটা সব থেকে বেশি রয়েছে। তো সেক্ষেত্রে ওয়ার টুর ক্ষেত্রে কী হলো আমরা দেখলাম, এনটিআর কে এনে এত ঘটা করে কিছু লাভ দিনের শেষে হলো না, যা করার হিন্দিতে ঋত্বিকই একা একা যেটুকু যে টানা টেনে যেতে হচ্ছে, এবং এই ফ্যাক্টরটা আমরা দেখলাম। তো এরা সেই সেম ফ্যাক্টর আবার কিন্তু এবার ধুম ফোরের ক্ষেত্রে করতে মানে করতে চলেছে। দেখো ধুম ফোরে আমরা যদি দেখি রণবীর কাপুরকে চোরের ভূমিকা নেওয়া হচ্ছে, হ্যাঁ এটা কনফার্ম হয়ে গেছে রণবীর কাপুর এখানে চোরের ভূমিকাটা প্লে করছে, এটাই কোনো ভুল নেই, এটা একটা ভালো সিদ্ধান্ত। রণবীর কাপুর যে কোনো দিনে যে কোনো চরিত্রে ফিট হতে পারে এবং ফাটিয়ে রেখে দিতে পারে, ও সেই সুপারস্টারডমটা এখন রয়েছে, এটাই বিশ্বাস করি। ওর যে line up, Ranbir Kapoor Dhoom four deserve করে, অ্যাজ এ থিপ বা অ্যাজ এ চোর তুমি যদি দেখো সে ডিজার্ভ করে। কিন্তু এরা আবার সেই পোঁতপাকামি শুরু করেছে। এদের বক্তব্য হচ্ছে পুলিশের চরিত্রে তেলেগু থেকে কোনো বড় কাউকে আনে, এবং দুটো নাম তাদের মাথার মধ্যে ঘুরছে, এক হচ্ছে প্রভাস এবং সেকেন্ডই হচ্ছে আমাদের আল্লু অর্জুন। এই দুজন মানে নাম তাদের মাথার মধ্যে ঘুরছে এবং তার জন্য বিরাট পরিমাণ অর্থ পারিশ্রমিক এদেরকে দিতে নাকি রাজি। এটা যে কত বাজে এফেক্ট পড়বে বক্স অফিসে কোনো আইডিয়া নেই, কোনো রকম কোনো আইডিয়া নেই। এটা এটা করছে কেন? তামিল তেলেগু বক্স অফিসের ওপর তেলেগু বক্স অফিসটাকে ক্যাপচার করার জন্য, যেটা ওয়ার টুর ক্ষেত্রে করতে চেয়েছিল। এবার এখানে একটা জিনিস বোঝার রয়েছে, যারা ধুম প্রথম থেকে দেখে আসছে একটা ব্যাপার খুব ভালো করে তারা জানে, দিনের শেষে এখানে চোরই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এটা তো নিশ্চয়ই তোমরা স্বীকার করবে। তুমি প্রত্যেকটা পার্ট দেখে নাও, অভিষেক বচ্চনকে সবাই ছাপিয়ে গেছে, সেটা থ্রিতে আমির খান হোক, টুতে হৃতিক রোশন হোক বা ওয়ানে জন আব্রাহাম হোক। তো সেই স্ক্রিপ্ট নিয়ে তুমি যখন যাবে, তারা খুব ভালো করে জানে রণবীর কাপুর এই মুহূর্তে একটা বড় নাম, তাকে তোমরা এরকম একটা ক্যারেক্টার দিয়েছো, সেটা যথেষ্ট স্ট্রং জায়গা রয়েছে। কেউ কেন ভিলেন ক্যারেক্টার করতে রাজি হবে? কেউ কেন করতে রাজি হবে? সবাই জানে যে ধুমের ক্ষেত্রে মেন প্রত্যক্ষ যেটা জায়গা হচ্ছে সেটা হচ্ছে মানে চোরের জায়গাটা, সেখানে পুলিশ প্রত্যেকবারই গৌণ হয়ে থেকেছে।
মুখ্য হিসেবে থাকেনি। এটা দর্শকও জানে, এটা সেখানকার অডিয়েন্সরাও জানে। তো সেখানে দাঁড়িয়ে এই সিদ্ধান্তটা কী জন্য আমার কোথাও গিয়ে মাথায় ঢুকছে না। এটা একটা খুব বাজে একটা এফেক্ট পড়তে পারে। এই বড় বড় করে দেখিয়ে ফেলি আনলাম, তারপর সেখানকার অডিয়েন্স দেখলো যে ওই চোর লাস্টে চোখে ধুলো দিয়ে পালাচ্ছে, এটা কোথাও গিয়ে ব্যাকলাস কিন্তু খাবেই। এনটিআরও কিন্তু কম বক্স অফিস তার কম না, তার দেবারা ওই তেলেগুতে কী লেভেলে কালেকশন করেছে আমরা জানি, কিন্তু তার যখন এরকম একটা কাজ এলো ওখানকার অডিয়েন্স কিন্তু সাপোর্ট করলো না, এটা থেকেও এরা বুঝলো না। সেকেন্ড যেটা বড় ফ্যাক্টর, যেটা শুনে আরও মটকা গরম হচ্ছে, Dhoom ফোর ডিরেক্ট করার জন্য তারা আবার একবার ভাবছে অয়ন মুখার্জিকে। আমি বুঝতে পারছি না কেন অয়ন মুখার্জি, এই বলছি না ওয়ার টু খারাপ ডিরেকশন করেছে, কিন্তু এমনভাবে ডিরেকশনটা করেছে যেটা কিন্তু এখানকার ইন্ডিয়ান অডিয়েন্সের ভালো লাগেনি। ইন্ডিয়ান অডিয়েন্সের মধ্যে যে একটা যে দেশি ফিল যে ব্যাপারটা, সেটা কিন্তু অভাব ছিল, যেটা তুমি সিদ্ধার্থ আনন্দের করা ওয়ার দেখে নাও, তুমি একটা দেশি ভাইবস পাবে পুরো মানে সিনেমাটা জুড়ে। বা তুমি আলী আব্বাস জাফরের টাইগার দেখে নাও, একটা দেশি ফিল তুমি পাবে। কিন্তু যখন অয়ন মুখার্জি ডিরেক্ট করে, অনেকটা হলিউড স্টাইলে সিনেমাটাকে বানায়, একটা কোথাও গিয়ে একটা হলিউড ফিল থাকে, একটা ওয়েস্টার্ন ফিল থাকে, সেটা কিন্তু এখানকার অডিয়েন্স আবার খুব একটা যে অ্যাকসেপ্ট করে তা কিন্তু নয়। এটা কিন্তু সবার আগে বুঝতে হবে। ঠিক সেই প্রবলেমটা কিন্তু ওয়ার টুর ক্ষেত্রে হয়েছে। একটা যে হলিউড ফিল রেখেছে, একটা হলিউড যে প্রেজেন্টেশন রেখেছে, হলিউডের মধ্যে একটা মেকিং রেখেছে, এটা কিন্তু এখানকার অডিয়েন্সের পছন্দ হয়নি। এটাও কিন্তু একটা বক্স অফিসে না চলার কারণ। তো অয়ন মুখার্জিকে এই এক্সপেরিমেন্ট করা সবার আগে কমাতে হবে, একদম দেশি স্টাইলে সিনেমা বানাতে হবে, যেটাও বানাতে পারে না। ব্রহ্মাস্ত্রের ক্ষেত্রেও সেটাতে ফেল করেছিল, একটা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের মতো কিছু এরকম একটা বানাতে চেয়েছিল, তাও সেটা নতুনত্ব কিছু ছিল বলে একটা ওয়ার্ক করে গেছিলো সেই সময় দাঁড়িয়েও, আমি তো বলবো তো মানে কোথাও গিয়ে। কিন্তু দেশি স্টাইলের যে অ্যাকশন মুভি যেটা সিদ্ধার্থ আনন্দ বানায়, সেটা কিন্তু এখন মিস যাচ্ছে অয়ন মুখার্জির ডিরেকশনে। তো সে যখন এতবার ফেল করলো, তাহলে আমি তাকে দিয়ে কেন ধুমপড়টা বানাতে যাবো? সিদ্ধার্থ আনন্দকে দাও না, মানে কি সে একটু বেশি টাকা চাইছে বলে কি নিতে চাইছে না? আমি লিটারেলি বুঝতে পারছি না কি প্রবলেম সিদ্ধার্থ আনন্দকে নিয়ে। তাকে দিয়ে ডিরেক্টর ডাইরেক্ট ডাইরেকশনটা করাও না। ধুমপড়ের ক্ষেত্রে তাদের প্রথম চয়েস হচ্ছে অয়ন মুখার্জি। আর আমি লিখে দিলাম অয়ন মুখার্জি পারবে না। ধুমের মতো একটা ফ্র্যাঞ্চাইজিকে নামানো, একটা হিরোকে ওরকম বা ভিলেনকে ওরকম দেশি স্টাইলে ক্যাপচার করা কিন্তু অতটা সহজ নয়। এখনও বলছি ধুমপড়ের জন্য বেস্ট ডিরেক্টর হচ্ছে নয় আলী আব্বাস জাফর, নয় সিদ্ধার্থ আনন্দ। এখন ইন্ডিয়াতে যদি বা বলিউডে যদি আমি বলি, অন্য কাউকে নেওয়া মানে পুরো পেছন মেরে দেবে, দর্শক আবার পেছন মেরে দেবে, একদম পাক্কা বাংলা বলছি। তো জানি না এই সিদ্ধান্তটা কী হবে, আমার তো সিদ্ধান্তটা শুনে জাস্ট ভয় লাগছে। এটা কোথাও গিয়ে না বিরাট ভাই ব্যাকলাস খায়, ধুমের যেন বারোটা বেজে গেল, কারণ ওয়ার্ল্ড ফ্র্যাঞ্চাইজের বারোটা বেজে গেল, কি বক্স অফিসের অবস্থা। সেখানে দাঁড়িয়ে ধুমের মতো একটা আইকনিক ফ্র্যাঞ্চাইজ, সেটারও যেন বারোটা না বাজানো হয়, আমি তো কোথাও গিয়ে বলবো। তারপর দোষ দিয়ে দেবো ঋত্বিকের ওপর, তারপর দোষ দিয়ে দেবো রণবীর কাপুরের স্টারডমের ওপর, নিজের একদম ধোয়া তুলসী পাতা, এইভাবে হয় না। যাই হোক, এটা আমার বক্তব্য দিলাম, ব্যাপারটা শুনলাম বলে মনে হলো কথা বলা দরকার। তোমাদের এটা নিয়ে কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড কেট the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।